আপনার জন্মছকের মধ্যে আপনি দেখুন আপনার ভাগ্যভাবের অধিপতি কোন স্থানে রয়েছে। ভাগ্যভাবের অধিপতি মানে আপনার লগ্ন থেকে 9 নম্বর ঘরের অধিপতি, এটাকে ভাগ্যপতি বলা হয়। এই ভাগ্যভাবের অধিপতি কোন স্থানে রয়েছে, মানে কোন জায়গায় বসে রয়েছে। যদি এই ভাগ্যভাবের অধিপতি কেন্দ্রস্থানে থাকে এবং সেই কেন্দ্রটা মানে কেন্দ্রস্থানে থাকলো এবং সেই যে ঘরের মধ্যে থাকলো, যেই রাশির মধ্যে গেছে কেন্দ্রস্থানে, সেই রাশির অধিপতি যদি আপনার লগ্নপতির মিত্র হয়, তাহলে আপনি মাথায় রাখবেন যে আপনার জীবনে প্রচুর প্রচুর আর্থিক উপার্জন হবে। ঠিক আছে, কারণ আপনি পূর্বজন্ম থেকেই অর্থ নিয়ে এসছেন, অর্থের যোগ নিয়ে এসছেন। হ্যাঁ, তবে এখানে আপনি যদি একটা যোগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ধরুন বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্নের নবমপতি কোথায়? নবমপতি হচ্ছে চন্দ্র। সেই চন্দ্র মনে করা যাক চলে গেছে কেন্দ্রস্থানে, তাহলে কেন্দ্রস্থানটি কোথায়?